এসেছি। এর আগেও আমরা কয়েকবার এই কলেজ মাঠে এই স্থানে মানববন্ধন করেছি। আমাদের দাবি ছিল, এই কলেজ প্রতিষ্ঠা যিনি করেছে ওনাকে অবমূল্যায়ন করে একটি গ্রুপ এই কলেজকে পরিচালিত করছিল। সেই পরিচালনা করতে গিয়ে এই কলেজের আমরা জানি কোটি কোটি টাকা লোপাট তারা করেছে। আমাদের একটাই দাবি ছিল সাংবাদিক ভাইদের মাধ্যমে যে আমরা এটার প্রতিকার চাই এবং কিছু অনিয়মিত বলতে গেলে ইলিগেল কিছু নিয়োগ এখানে আছে, ওনাদের খামখেয়ালিপনা করে নিয়োগ দিয়েছে, তারা মাসে হাজার হাজার টাকা এখানে নিচ্ছে, আসলে এদের কোনো সার্টিফিকেট নেই, আমরা জানি বিভিন্ন মাধ্যমে। তো আমরা এখন আজকে আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই যে অনতিবিলম্বে গিদলন্দিয়া কলেজের যে অনিয়মগুলি আছে এগুলি চিহ্নিত করে অনিয়মগুলি দূর করবেন এবং যারা ইলিগেল শিক্ষক রয়েছে এদেরকে অনতিবিলম্বে এই কলেজ থেকে বের করে দিতে হবে। প্রয়োজনে আমরা এখানে এসেছি, আমাদের কাছে যে লিফলেটগুলি রয়েছে আমরা লক্ষ্য করেছি পরিচয়পত্র বাবদ যেমন 75 টাকার দরকার, সেখান থেকে 100 টাকা নেওয়া হয়। যেমন অভ্যন্তরীণ পরীক্ষা যেখানে 60 টাকা দরকার, সেখানে 600 টাকা নেওয়া হয়। আমরা যেখানে ধর্মীয় অনুষ্ঠান যেমন মিলাদ বা অন্যান্য অনুষ্ঠান যেখানে, সেখানে 75 টাকার পরিবর্তে 200 টাকা নেওয়া হয়। আমরা যতটুকু লক্ষ্য করেছি আইসিটি প্রতি মাসে 20 টাকা হারে নেওয়ার কথা, সেখানে 500 টাকা নেওয়া হয়। আমরা যেটা লক্ষ্য করেছি ল্যাবরেটরি গবেষণাগার যে প্রযোজ্য, সেখানে 50 টাকা নেওয়ার কথা, সেখানে 1000 টাকা নেওয়া হয়। এমনি করে বিএনসিসি এখানে 50 টাকা কিছুই না, অনেক কম নেওয়া হয়, নেওয়ার কথা কিন্তু 300 টাকা নেওয়া হয়। বিদ্যুৎ বিল 600 টাকা করে নেওয়া হয় প্রতি ছাত্রের কাছ থেকে। উন্নয়ন ফি 2000 টাকা করে নেওয়া হয়। বিবিধ 300 টাকা। এটা কিসের আলামত? এটা তো হতে পারে না। এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের বৈষম্য থাকতে পারে না। আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আমি শুধু এখানে এসেছি আমি একজন অভিভাবক হিসাবে, এবং এই কলেজে যারা এখানে দাবি নিয়ে আসছে তাদের সাথে একাত্মতা পোষণ করলাম। পাশাপাশি আমরা এই কলেজের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, সে অনুপযুক্ত, সে যোগ্য না, তার কাছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছি। আমরা অনতিবিলম্বে তার পদত্যাগ চাই এবং যারা অনিয়মিত শিক্ষক এখানে রয়েছে, কোনো নিয়ম বহির্ভূতভাবে যাদের নিয়োগ দেওয়া হয়েছে, আমরা তাদেরও এখান থেকে প্রত্যাহার চাই। আর আমরা যে সমস্ত অভিযোগগুলি উত্থাপন করেছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানিয়ে।
গিদকান্দিয়া হাজেরা হাসমত ডিগ্রি কলেজের আজকে যে মানববন্ধন, এই মানববন্ধনের মূল লক্ষ্য হলো এই কলেজ দীর্ঘদিন যাবত এক ব্যক্তি শাসিত, এখানে অনিয়ম দুর্নীতি, আমরা বারবার মানববন্ধন এবং বিভিন্ন রকমের অফিসে যোগাযোগ করা সত্ত্বেও এই বৈষম্য দূর হয় না। যে বৈষম্যের কারণে যে ছাত্র আন্দোলনের শত শত ছাত্র জীবন দিয়েছে, অথচ সেই বৈষম্য এই কলেজে এখনও বিদ্যমান। এই বৈষম্য থেকে বের হওয়ার জন্য আজকে আমাদের এই মানববন্ধন। সুতরাং এইখানে অনেক 5-6 জন শিক্ষক আছে যাদের কোনো সার্টিফিকেট নাই, তারা জাল সনদে এখানে দীর্ঘদিন যাবৎ শিক্ষকতা করে আসছে। সুতরাং এইদেরকে এই কলেজ থেকে অপসারণ করতে হবে এবং অতিরিক্ত ফি আদায় করে বিগত দিনে অভিভাবকদেরকে অনেক হয়রানির শিকার করা হচ্ছে, সেই হয়রানি থেকে মুক্তি লাভের জন্য আজকে আমাদের এই মানববন্ধন।
বিভিন্ন বিষয়ে দুর্নীতির অভিযোগে আজ এলাকাবাসী, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দদের যে মানববন্ধন, এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে আজকে। আপনারা দেখেছেন, দীর্ঘদিন এই কলেজে বিভিন্ন অনিয়ম দুর্নীতির কারণে আমরা অভিভাবক, যারা শিক্ষানুরাগী রয়েছেন, সবাই ক্ষতিগ্রস্ত। আশা রাখি যথাযথ তদন্তের মাধ্যমে দোষী যিনারা রয়েছেন, ওনাদের উপযুক্ত শাস্তি কামনা করছি।
16 বছর যাবৎ এই কলেজের সকল ছাত্রছাত্রী, অভিভাবক, গার্জিয়ান, শিক্ষকবৃন্দ বৈষম্যের শিকার, যার জন্য তাজা রক্ত দিছে এই দেশের অনেক ছাত্রছাত্রী, কিন্তু এই কলেজ বৈষম্য থেকে উত্তরোত্তর উদ্ধার করতে পারে নাই, তারা এখনো বেরোতে পারে নাই। এই কলেজ এখনো পরিচালিত হচ্ছে বৈষম্য বিরোধী লোকদের দ্বারা, যার দরুন তারা তাদের ইচ্ছা মতন কালেকশন করতেছে, ছাত্রছাত্রীদেরকে জিম্মি করে তারা টাকা আদায় করতেছে। আপনাদের কাছে যে তালিকাটা দেওয়া হয়েছে, এটা হলো বৈধ তালিকা। এই বৈধ তালিকার বাইরেও তারা ছাত্রছাত্রীদের থেকে আরো 3 গুণ টাকা আদায় করে। ছাত্রছাত্রীদের প্রবেশপত্র তারা জিম্মি করে রাখছে। সকল ছাত্রছাত্রীদের প্রবেশপত্র নিয়ম অনুযায়ী থাকার কথা ছাত্রছাত্রীদের কাছে, কিন্তু ওই প্রবেশপত্র তারা জিম্মি করে তাদের কাছে রাখছে। তারা ছাত্রছাত্রীদের কাছে কোনো প্রবেশপত্র দেয় নাই। ইভেন এই কলেজে তদন্তে প্রমাণিত চারজন শিক্ষক আছে জাল সনদধারী, তাদেরকে মন্ত্রণালয় এবং ডিজি বলছে যে তাদেরকে কলেজ কর্তৃপক্ষ থেকে বাইর করে দেওয়ার জন্য এবং তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য। তদন্তগুলো এখানে আছে, তারা তাও কোনো ব্যবস্থা নেয় নাই। বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ যিনি, উনি ভারপ্রাপ্ত অধ্যক্ষের কোনো যোগ্যতা নাই, কারণ সরকারি প্রজ্ঞাপন নিয়ম অনুযায়ী হয়েছে যিনি সিনিয়র উনি হবে, কিন্তু ওনার স্থান হইল চতুর্থতম। তাহলে এখনো 1, 2, 3 রয়ে গেছে। প্রজ্ঞাপন অনুযায়ী ওনার একদিনও থাকার কোনো যোগ্যতা নাই, উনি 18 মাস এখনো অবস্থান করতেছে।